প্রিয় দর্শক, স্বাগতম আপনাকে আমাদের আজকের এই বিশেষ আয়োজনে। আমাদের চারপাশের প্রকৃতি আল্লাহর এক বিস্ময়কর সৃষ্টি। মাঝে মধ্যে আমাদের ঘরে এমন কিছু অতিথি আসে যারা কথা বলতে পারে না, কিন্তু তাদের উপস্থিতি আমাদের মনে নানা প্রশ্নের জন্ম দেয়। কখনো ডানা ঝাপটে একটি রঙিন প্রজাপতি আপনার ঘরে ঢুকে পড়ে, কখনো একটি ফড়িং আপনার গায়ে এসে বসে, আবার কখনো আধার রাতে মিটিমিটি জ্বলা জোনাকি পোকা আপনার ঘরের কোণে আলো ছড়ায়। আমাদের সমাজে এই ছোট পতঙ্গগুলো নিয়ে হাজারো গল্পগুজব আর বিশ্বাস প্রচলিত আছে। দাদি নানিরা বলেন, ঘরে প্রজাপতি আসলে নাকি মেহমান আসবে। আবার অনেকে মনে করেন ফড়িং আসা মানেই বড় কোনো সুখবর। কিন্তু সত্যটা কি? আমাদের প্রিয় ধর্ম ইসলাম এ বিষয়ে কি বলে? আর প্রকৃতি বিজ্ঞানী বা কি বলে? আজ আমরা এ সকল রহস্যের পর্দা উন্মোচন করব। প্রজাপতি নিয়ে প্রচলিত বিশ্বাস ও ইসলামের দৃষ্টিভঙ্গি। প্রচলিত কুসংস্কার। বাঙালি সমাজে প্রচলিত আছে যে ঘরে রঙিন প্রজাপতি ঢুকলে কোনো শুভ সংবাদ আসে বা পরিবারে নতুন মেহমান, বিশেষ করে বিয়ের প্রস্তাব আসে। আবার অনেক সংস্কৃতিতে মনে করা হয় মৃত আত্মীয়ের আত্মা প্রজাপতি হয়ে দেখতে এসেছে। ইসলামী বিশ্লেষণ। ইসলামে এই ধরনের কোনো ঘটনার ভিত্তি নেই। ইসলাম আমাদের শেখায় যে কোনো প্রাণী বা পতঙ্গ নিজের ইচ্ছায় আপনার ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা রাখে না। কুরআন মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, আকাশমণ্ডল ও পৃথিবীর সার্বভৌমত্ব আল্লাহরই। সূরা আল ইমরান একশো উননব্বই। সুতরাং একটি প্রজাপতি আপনার ঘরে আসা স্রেফ একটি প্রাকৃতিক ঘটনা। এটি আলোর আকর্ষণে বা খাবারের সন্ধানে অথবা পথ ভুলে আপনার ঘরে ঢুকেছে। একে সৌভাগ্যের প্রতীক বা অশুভ মনে করা দুটোই ইসলামী আকীদা অনুযায়ী ভুল। যদি কেউ মনে করে প্রজাপতি আসার কারণেই তার ভালো হয়েছে, তবে তা শিরকের পর্যায়ে চলে যেতে পারে। ফড়িং ঘরে আসা প্রকৃতি ও বিশ্বাসের মেলবন্ধন। প্রকৃতির সংকেত। ফড়িং বা ড্রাগনফ্লাই সাধারণত জলাশয়ের আশেপাশে থাকে। যখন বায়ুমণ্ডলে আর্দ্রতা বাড়ে বা বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়, তখন ফড়িংদের উড়াউড়ি বেড়ে যায়। অনেক সময় ঝড়ের আগে তারা নিরাপদ আশ্রয়ের জন্য মানুষের ঘরে ঢুকে পড়ে। মানুষের ভুল ধারণা। অনেকে মনে করেন ফড়িং ঘরে আসা মানেই ঘরে ধন সম্পদ বৃদ্ধি পাওয়া। কিন্তু মনে রাখবেন, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। ফড়িং একটি পতঙ্গ মাত্র, সে রিজিক বন্টন করে না। তবে এর উপস্থিতি আমাদের মনে প্রশান্তি দিতে পারে, কারণ এটি আল্লাহর এক শৈল্পিক সৃষ্টি।
রাতের অতিথি জোনাকি পোকা।
রাতে যখন একটি জোনাকি আপনার ঘরে মিটিমিটি আলো জ্বালায়, তখন দৃশ্যটি খুব মায়াবী লাগে। অনেক কুসংস্কারে বলা হয় জোনাকি আসা মানে কোনো বিপদ আসন্ন। এটি সম্পূর্ণ ভিত্তিহীন। বিজ্ঞানের ভাষায় জোনাকির পেটে লুসিফেরিন নামক পদার্থের রাসায়নিক বিক্রিয়ার ফলে এই আলো জ্বলে। তারা মূলত একে অপরকে সংকেত দেওয়ার জন্য আলো জ্বালায়। আল্লাহর এই ক্ষুদ্র সৃষ্টির আলো দেখে আমাদের উচিত সুবহান আল্লাহ বলা, ভয় পাওয়া নয়। ইসলামের শুভ অশুভ বা কুলক্ষণ তিয়ারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলেছেন, কুলক্ষণ বলতে কিছু নেই। সহি বুখারি। আরবেরা নবীজির আগে পাখি উড়িয়ে ভাগ্য নির্ধারণ করত। পাখি ডানে গেলে শুভ, বামে গেলে অশুভ। নবীজি এই প্রথা কঠোরভাবে নিষিদ্ধ করেছেন। সুতরাং প্রজাপতি, ফড়িং বা অন্য কোনো প্রাণী দেখে যদি আপনি মনে করেন আপনার ভালো বা মন্দ হবে, তবে আপনি সেই জাহেলিয়াতের যুগে ফিরে যাচ্ছেন। মুমিনের বিশ্বাস হবে যা আল্লাহ চান তাই হয়। এই পতঙ্গগুলো ঘরে আসলে আমাদের করণীয় কি? এক, আল্লাহর প্রশংসা। তাদের সৌন্দর্য দেখে সুবহান আল্লাহ, অর্থাৎ আল্লাহ কত পবিত্র বলুন। দুই, ক্ষতি না করা। অপ্রয়োজনে কোনো পতঙ্গকে মেরে ফেলবেন না, তারা আল্লাহর তাসবিহ পাঠ করে। যদি তারা ক্ষতি না করে তবে তাদের সাবধানে বাইরে বের করে দিন। তিন, আশ্রয়দান। অনেক সময় রোদে বা বৃষ্টিতে ক্লান্ত হয়ে তারা ঘরে ঢোকে। তাদের প্রতি দয়া দেখালে আল্লাহ আপনার প্রতি দয়া করবেন। চার, ভুল বিশ্বাস ত্যাগ করা। মেহমান আসবে বা বিপদ হবে এমন ধারণা মন থেকে ঝেড়ে ফেলুন। বিজ্ঞানের দৃষ্টিতে এদের উপকারিতা। এই পতঙ্গগুলো কিন্তু আমাদের বন্ধু। প্রজাপতি পরাগায়নের মাধ্যমে আমাদের খাবার ও ফুল উৎপাদনে সাহায্য করে। ফড়িং মশা ও ক্ষতিকর কীটপতঙ্গ খেয়ে আমাদের রক্ষা করে। তাই এদের ঘরে আসা মানে আপনার চারপাশের পরিবেশ এখনও সজীব ও প্রাণবন্ত আছে। প্রিয় দর্শক, আমাদের চারপাশে যা কিছু ঘটে তার সব কিছুর নিয়ন্ত্রণ মহান আল্লাহর হাতে। একটি ক্ষুদ্র প্রজাপতি বা ফড়িং কোনো ঐশ্বরিক সংকেত নয়, বরং আল্লাহর কুদরতের এক একটি নিদর্শন। এদের দেখে আমরা যেন কুসংস্কারে লিপ্ত না হই, বরং স্রষ্টার মহিমা অনুভব করি। আমাদের বিশ্বাস হবে কেবল আল্লাহর উপর। কোনো কুসংস্কার যেন আমাদের ঈমানকে নষ্ট করতে না পারে। আজ থেকেই এসব ভ্রান্ত ধারণা ত্যাগ করে আমরা যেন ইসলামের সঠিক আলোতে পথ চলতে পারি।